লাগবো কুম ভাই।
ওয়েদারটা দেখে বুঝতেই পারছো কতটা ঠান্ডা পড়েছে। তো বেশ অনেক দিনই কিন্তু এরকম ঠান্ডা পড়েছিল। আর এই ঠান্ডাতে যদি উঠতে ইচ্ছে করতো না, তারপরেও কিন্তু উঠতে হতো সকালবেলা, যেহেতু বাড়ির গৃহিণী উঠতে তো হবেই। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তবে অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো রকম blog, কাজকর্ম কোনো কিছুই শেয়ার করতে পারছিলাম না, কারণ মন মেজাজ কোনোটাই ঠিক ছিল না। তবে মাঝখানে দু একটা blog আমি শেয়ার করেছি, যেগুলো আমি স্মৃতি হিসেবে রাখবো বলেই কিন্তু শেয়ার করেছিলাম। তবে সেগুলোও শেয়ার করার সেরকম কোনো মানসিকতাও আমার ছিল না। তবে যেটুকু না করলে না হবে সেইটুকুই বলতে পারো শেয়ার করেছিলাম। তবে হয়তো তোমাদের কারো কারো মনে হতে পারে যে বাবার শ্রাদ্ধের blog কিংবা বাবার মারা যাওয়ার কথা সেগুলো শেয়ার করার কি আছে। তবে বন্ধুরা, যেহেতু আমার ব্লগে আগে তোমাদের অনেক দিনই কিন্তু আমার বাবাকে, মানে বাবার অসুস্থতা সমস্ত কিছু শেয়ার করেছিলাম, সেই জন্য ভাবলাম যে বাবা কবে মারা গেল, কি হয়েছে আসল বিষয়ে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তবে সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি অল্প বিস্তর করেছিলাম। তো সেগুলো তোমাদের কাছে হয়তো বা blog মনে হতে পারে, কিন্তু সবগুলোই কিন্তু আমার বাবার স্মৃতিই বলতে পারো। তো সেগুলোকে স্মৃতি হিসেবে রাখবো বলেই কিন্তু ছোটো ছোটো ক্লিপ আমি যেগুলো নিজে হাতে নিইনি, ছেলেকে দিয়ে নিয়েছিলাম এই ব্লগের শর্টগুলা, তো সেইগুলাই শেয়ার করেছিলাম। তবে আমি আগে জানতাম না যে এই প্ল্যাটফর্মে, এই প্ল্যাটফর্মে না শুধুমাত্র এই সমস্ত সোশ্যাল মিডিয়ার যতগুলো প্ল্যাটফর্ম আছে সমস্ত প্ল্যাটফর্মেই তুমি তোমার সুখটা শেয়ার করতে পারবে, তোমার হাসি আনন্দটা শেয়ার করতে পারবে, কিন্তু তুমি তোমার দুঃখটা, তুমি তোমার কষ্টটা সেগুলো শেয়ার করতে পারবে না। যদি কোনো রকম শেয়ার করে ফেলেছো তাহলেই বেশ হয়ে গেল। তোমাকে নিয়ে উপহাস করতে, তোমাকে নিয়ে মন্তব্য করতে তারা এক মিনিটও ভাববে না, দশ বারও ভাববে না, দশ বার থাক দূরের কথা, একবারও কিন্তু ভাববে না। তো আমি সবাইকে বলছি না, হাতে গোনা দু একজনকেই বললাম কথাটা। তাও কিন্তু বলেছে বাবার শ্রাদ্ধের blog এরকম বাবাও কিন্তু বলেনি, বলেছে কি বাপের শ্রাদ্ধের blog শেয়ার করেছে। তো যাই হোক, ওরা ভেবেছিল যে, ওরা হয়তো মনে মনে ভেবেছে আমি আমার বাবার শ্রাদ্ধের blog শেয়ার করে হয়তো বা লাখ লাখ টাকা ইনকাম করে নিয়েছি, বা সবার থেকে সিম্পিতি নেওয়ার জন্য হয়তো বা ভিউজটা বেশি বাড়ানোর জন্য হয়তোবা আমি বাবার শ্রাদ্ধের blog শেয়ার করেছি। তবে এই সবগুলা কথার মধ্যে একটাও কিন্তু সত্যি না, আমি এমনিতেই স্মৃতি হিসাবে রাখবো বলেই কিন্তু শেয়ার করেছিলাম। যেহেতু আমার অনেকগুলো ব্লগের মধ্যেই আমার বাবার blog আছে, বাবা আছে, বাবাকে আমি কিভাবে স্নান টান করিয়ে দিতাম, তো হয়তোবা তোমরা অনেকেই দেখতে, তাই জন্য ভাবলাম যে বাবার কাজগুলো যে করা হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করে নিই। তবে সবটা শেয়ার করিনি, কারণ সবগুলো আমরা চাইলেও কিছু কিছু জিনিস থাকে যেগুলো আমরা শেয়ার করতে পারি না। তো যাই হোক, সেটা নিয়ে আমি আর মন খারাপ করব না বলে ভেবেছি, কারণ অনেক দিন আমার সেই বিষয়টা নিয়ে অনেকটাই মন খারাপ ছিল। হয়তোবা কিছু কটু কথাও বলে ফেলেছিলাম এই প্ল্যাটফর্মেই। তবে আমার এখনও কিন্তু সত্যি কথা বলতে ভাবছি যে বিষয়টা নিয়ে আমি মাথা ঘামাবো না, কিন্তু তারপরেও মন থেকে একদমই মানে যেতে চাইছে না এই বিষয়টা। চাইলেই প্রত্যেক দিন blog দিতে পারতাম, কিন্তু ওই যে বললাম blog করা থাকে, শ্যুট করা থাকে, মাঝে মধ্যে করি, করি না যে তা না, মাঝে মধ্যে আমি blog শ্যুট করি, কিন্তু যখনই আমি এডিট এডিটও করে রাখি, কিন্তু এই যে কথাটা ভয়েস ওভারটা যখনই দিতে যাই তখন না আর একদমই ইচ্ছে করে না যে কোনো কিছু বলি বা কিছু শেয়ার করি। তাই জন্য বলতে পারো অনেক দিন হয়ে গেছে আমার এই চ্যানেলে কোনো রকমই ভালোভাবে আমার কাজকর্ম আসছে না, কারণ ওই যে বললাম ইচ্ছে শক্তি কোনোটাই নেই। তবে মাঝে মধ্যে কিছু কিছু করে রেখেছিলাম, সেগুলি তোমাদের সাথে ভাবলাম আর কতদিন না দিয়ে থাকবো, আমার চ্যানেলটা তো একদমই মরে গেছে বলতে পারো, জানি না সেটাকে আর জীবিত করতে পারবো কি না। তো সেই জন্য ভাবলাম মন খারাপ করে আর কি করব, blog তো দিতেই হবে। যেটা যেই কাজটাতে আমি খুশি থাকি তো সেই কাজটা যদি বন্ধ করে দিই তাহলে মনটা কিন্তু আরও বেশি খারাপ থাকবে। তাই জন্য ভাবলাম না তোমাদের সাথে একটু একটু করে কাজকর্ম শেয়ার করি। তো আজকে তো দেখলে খুব সকালে কিন্তু ঘুম থেকে উঠেছিলাম, এতটা কুয়াশা ছিল, এই কুয়াশার মধ্যেই কিন্তু আমি রান্নাবান্নাটা শেষ করে নিয়েছিলাম। তো রান্নাবান্না শেষ করে নিয়েছি রাতের জন্য, একদমই সিম্পল, সকালের জন্য করেছিলাম আর রাতের জন্য কিছুটা করে রেখেছিলাম, কারণ দুপুরবেলা আমাদের সবার নিমন্ত্রণ আছে পুরোহিত বাড়িতে। ওই যে বাবার কাজ করার পর পুরোহিত বাড়িতে নাকি খেতে হয়, তো পুরোহিত মশাইয়ের বাড়িতে আজকে আমাদের সবার নিমন্ত্রণ, বাবার বাড়িতে থেকেও সবার নিমন্ত্রণ, আমাদেরও নিমন্ত্রণ। যেহেতু আমার বাবার বাড়ির পুরোহিত আমার বাড়ির পুরোহিত একই একজনই, তাই জন্য আমাদেরও কিন্তু নিমন্ত্রণ। তো সেই জন্য বাড়ির সমস্ত কাজ বাজ শেষ করে দুপুরবেলা চলে এলাম পুরোহিত বাড়িতে। পুরোহিত মশাইয়ের বাড়ির পাশেই আমার একজন কাকুর বাড়ি আছে, তো পুরোহিত মশাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে কাকুর বাড়িতে যাচ্ছিলাম একটু দেখা করার জন্য। যেহেতু এদিকটায় আসা হয় না, ভাবলাম যেহেতু আমরা সবাই এসেছি কাকুর বাড়ির সামনে দিয়ে চলে যাব, তাই জন্য সবাই মিলে একটু যাচ্ছিলাম কাকুর বাড়িতে, কাকুর সাথে কাকিমুনির সাথে একটু দেখা করে বাড়ি চলে যাব।
তো এই পুরোহিত বাড়ি থেকে খাওয়া দাওয়া আমাদের শুরু হলো। অনেক দিন কিন্তু অনেকের বাড়িতেই নিমন্ত্রণ ছিল, যেগুলো নিয়মের মধ্যে পড়ে আমাদের। পুরোহিত অন্ন খাওয়ার পর জ্ঞাতি অন্ন খেতে হয়, সেটা বাড়ি থেকে সবাই গিয়ে খেয়ে এসেছে, কিন্তু আমি যাইনি আমার একজন কাকুর বাড়িতে। তো সেখান থেকে শেষ করে বৌদির বাবার বাড়িতেও নিমন্ত্রণ করেছিল সবাইকে, যেহেতু বড়দা শ্বশুরবাড়িতে গিয়ে যদি এই নিমন্ত্রণটা শেষ না করে আজকে গিয়ে, মানে এই কয়েকদিনের ভিতরে গিয়ে, তাহলে নাকি বড়দার শ্বশুরবাড়িতে গিয়ে এক বছর খেতে পারবে না। তো শুধুমাত্র কি আর বড়দাকে নিমন্ত্রণ করবে, তাই জন্য সবাইকেই নিমন্ত্রণ করলো। তো এই জন্য আজকে আবার চলে যাচ্ছে আমরা সবাই কমলপুরে। এই ব্লগটা হচ্ছে এই গত ব্লগের কিছুদিন পর, চার থেকে পাঁচ দিন পর, এই যে পুরোহিত বাড়ি থেকে খেয়ে তারপরে বাড়ির সবাই খেয়েছিল জ্ঞাতি অন্ন, তারপর সোজা চলে যাচ্ছে বৌদির বাবার বাড়িতে। তো সেখান থেকে শেষ করে আবার বড়দাদের, বড়দা ছোটো ভাই ওদের খেতে হবে মাতুল অন্ন, মানে মামার বাড়িতে খেতে হবে। তো যাই হোক, বৌদির বাবার বাড়ি যেহেতু অনেকটা দূর কমলপুর, তো তাদের একটু প্রবলেমের জন্য এই তাদের বাড়ির প্রোগ্রামটা আগে করে নিয়েছিল, মানে খাওয়ার প্রবলেমটা আর কি। তো যাই হোক, আমরা সবাই মিলে চলে গেলাম কমলপুরে। এইদিকে কমলপুর যেতে এই যে সাইকা রুটটা, এই এদিক থেকে ঠিক আমবাসা দিকে এই রাস্তাটা, আর এই যে দেখতে পাচ্ছ ডান দিকের থেকে রাস্তাটা এসেছে, এটা হচ্ছে সাইকা রুট। যদিও আমি এই রাস্তাটা দিয়ে কখনো যাইনি, আর সেদিন শুনেছিলাম এই রাস্তাটা নাকি বাস একটা দুর্ঘটনার কবলে পড়েছিল। সাইকাতে অনেক সুন্দর একটা ঝর্ণা আছে, অনেকের মুখেই শুনেছিলাম। তো অনেক দিন ইচ্ছে ছিল সাইকার ঝর্ণাটা দেখার জন্য, কিন্তু আর যাওয়া হয়নি। এদিকে যেহেতু বোনের বাড়ি ও বৌদির বাবার বাড়ির কাছেই, সেই জন্য বোনের বাড়ির সবাইকেও নিমন্ত্রণ করা হয়েছিল, যে বোনের শাশুড়ি, শ্বশুর, বোন, তারপর বোনের জামাই সবাই কিন্তু এসেছিল। অনেক দিন বাদেই বলতে পারো বাড়ি থেকে অনেকটা দূরে আসলাম, তো মনটা একটু হালকা লাগছিল, কারণ বাড়িতে থেকে থেকে শুধু বাবার স্মৃতিগুলো মনে পড়ে, আর বাড়িতে থাকলে তো আরও বেশি মনে পড়ে। তো এদিকে সবাই মিলে আসলাম, তারপরে এমনিতে দেখতে পাবে সবাই হাসি মজা করছি আমরা, কিন্তু সবাই কিন্তু যার যার মতো করে মনে মনে যার বাবার জন্য অনেকটাই কষ্ট পায়, তারপরে সেগুলো সবাইকে আমরা দেখাতে চাইও না, আর যে সেগুলো দেখানোর মতো কিছু নেই। তো হাসিটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এই যে দুঃখ কষ্ট সেগুলো আর শেয়ার করলাম না, কারণ এই প্ল্যাটফর্মে দুঃখ কষ্ট শেয়ার করলে তুমি অনেকের কাছেই হাসির পাত্র হয়ে যাবে। সেই জন্য অনেকটাই ভাবনা চিন্তা করে ভাবলাম এখন থেকে আর কোনো দুঃখের, যে কোনো দুঃখের হোক কিংবা কষ্টের হোক, সেগুলো আর তোমাদের সাথে কোনো রকমই শেয়ার করব না। তাতে করে কিন্তু নিজের মান সম্মানটা অনেকটা নষ্ট হয়, আর যেটা নিয়ে আমি অনেকটাই ভয় করি, আমি মান সম্মানের ভয়টা অনেকটাই করি। এই যে নিজের মতো করে বাবার শেষ কাজটা একটু স্মৃতি হিসেবে রাখতে চাইলাম, কিন্তু দেখো কতগুলো কথা শুনতে হলো মানুষের থেকে। তো তাই জন্য ভাবলাম এখন থেকে নিজের হাসিটাই দেখাবো, কষ্টটা আর দেখাবো না কাউকে। তো যাই হোক, এদিকে বৌদির বাবার বাড়িতে এসে দুই বোনে মিলে একটু ভাবলাম হেঁটে আসি, তাই জন্য একটু হাঁটতে চলে গেলাম। তো দুই বোনে মিলে একটু হাঁটছিলাম। এবার বোন দেখো কি বলছে, শুনো একটু।
ওই জায়গাটার থেকে আইতাছিলাম, বেশি দূরে না, তো হঠাৎ হাঁটতে হাঁটতে এমন একটা জিনিস দেখছি যেটা রাত্রেবেলা যদি কেউ দেখে ডরাইয়া নিজে ভূত হয়ে যাবো গা। সো জিনিসটা হচ্ছে কিতা দেখবা, জিনিসটা জাস্ট মানে আমি ভয় পাইয়া গেছি গা হাঁটতে হাঁটতে।
এই দেখো।
রাস্তার মধ্যে যদি এরকম একটা জিনিস পইরা থাকে লাগবো কুম ভাই, একটু লেগে হার্ট অ্যাটাক করে লেছিলাম।
সেই দিনকের খাওয়া দাওয়াটা বলতে পারো অনেকটাই তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছিল। প্রায় এখন বাজে বিকেল চারটা। বাড়িতে পৌঁছতে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে, সেই জন্য বড়দা অনেকটাই তা তাড়াহুড়ো করছিল। আর সেই জন্য একদম তাড়াহুড়ো করে বলতে পারো খেয়ে উঠেছিলাম। আর খেয়ে উঠেই সঙ্গে সঙ্গেই গাড়িতে উঠে পড়লাম, যেহেতু যেতে যেতে প্রায় ঘন্টা থেকে দেড় ঘন্টা লেগে যাবে, সন্ধ্যের আগে বাড়ি গিয়ে পৌঁছতে হবে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। টাটা।